বন্ধুরা, এখানে জল বসিয়ে দিয়েছি আর এই জলটা ফুটে গেছে। আজকে আমি মটর ডাল করব নারকোল কুচিয়ে দিয়ে। এই দেখুন, আর ডালটা আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম। এখানে দুশো গ্রাম মটর ডাল আছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ডাল। আঁচটা একটু জোরে দেব। বাকি ডালটাও দিয়ে দেবো। ডালটা ফুটুক, ডালটা সিদ্ধ হোক, একটু পরে আসছি। বন্ধুরা, এই দেখুন ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ এক চামচ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা চারটে। আর একটু ফুটবে। বন্ধুরা, পুরো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। কড়াই দিয়ে দেবো সাদা তেল। তো চাইলে আপনারা বন্ধুরা সর্ষের তেলেও করতে পারেন ডালটা। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। তো এখানে আমি নারকোল কুচোনো নিয়েছি, নারকোল কুচোনোটা ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নেব, হালকা লাল হবে। এরকম হালকা হালকা লাল ভাজা হয়েছে নারকেল ভাজাটা। এবার আমি তুলে নেব। তেলে আমি ফোড়ন দেবো। তো এখানে নিয়েছি আমি সাদা জিরে হাফ চামচ, দিয়ে দিলাম জিরে, তেজপাতা দুটো, শুকনো লঙ্কা তিনটে। ফোড়নটা একটু ভাজা হবে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা কুচি। এখানে হাফ চামচ আদা কুচি আছে, দিয়ে দিলাম আদা কুচি। আর একটু নেড়ে চেড়ে নেব। এবার ডালটা ঢেলে দেবো। দিয়ে দিলাম মটর ডাল। আর একটু জল দেবো। এখানে আমি গরম জল করে রেখেছি।
দিয়ে দিলাম একটু গরম জল, একটু ফুটবে। এবার আমি মিষ্টি দিয়ে দেবো ডালের মধ্যে। দিয়ে দিলাম মিষ্টি, দু চামচ মিষ্টি দিয়ে দিলাম। ডালটা একটু নেড়ে চেড়ে দেবো, ফুটুক। আর দিয়ে দেবো ভেজে রাখা নারকল। দিয়ে দিলাম নারকল ভাজা। এই দেখুন বন্ধুরা, এরকম ঘন ঘন হয়েছে, আর একটু ফুটবে। ডালটা হয়ে এসছে। এবার আমি একটু ঘি দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচ ঘি নিয়েছি, দিয়ে দিলাম ঘি। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন মটর ডাল নারকল কুচি দিয়ে, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।